বাংলাদেশে প্রথমবারের মতো দেশীয় শিং মাছের জিনোম সিকোয়েন্স উন্মোচন এবং পুরুষ ও স্ত্রী মাছ নির্ধারণকারী সম্ভাব্য জিন শনাক্ত করেছেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ফিশারিজ বায়োলজি ও জেনেটিক্স বিভাগের অধ্যাপক ডক্টর তাসলিমা খানম ও তার গবেষক দল। দেশীয় শিং মাছ বাংলাদেশ তথা ভারতীয় উপমহাদেশের একটি জনপ্রিয় ও বাণিজ্যিকভাবে গুরুত্বপূর্ণ মাছের প্রজাতি। লোহিত রক্তকণিকা উৎপাদনে শিং মাছের আলাদা গুরুত্ব রয়েছে। প্রতি একশো গ্রাম শিং মাছে দুইশো বিশ মিলিগ্রাম পর্যন্ত লৌহ উপাদান পাওয়া যায়, যা লোহিত রক্তকণিকার প্রধান উপাদান। পুষ্টি ও ঔষধি গুণাগুণের পাশাপাশি খেতে সুস্বাদু, কম কাঁটা ও স্বল্প চর্বিযুক্ত হওয়ায় মাছটি বিশেষভাবে সুপরিচিত। জলবায়ু পরিবর্তন, বন্যা, অতিরিক্ত আহরণ ও প্রাকৃতিক আবাসস্থল ধ্বংসের কারণে দেশীয় এই মাছটি বর্তমানে হুমকির সম্মুখীন। দেশীয় শিং মাছের জিনোম সিকোয়েন্স উন্মোচন এবং পুরুষ ও স্ত্রী মাছ নির্ধারণকারী সম্ভাব্য জিন শনাক্তকরণ গবেষণার ফলাফল সকলের সামনে তুলে ধরতে এক সংবাদ সম্মেলনের আয়োজন করেছেন ওই গবেষণার সাথে সংশ্লিষ্ট গবেষক দল। সম্মেলনে উপস্থিত ছিলেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর এমদাদুল হক চৌধুরী, মাৎস্যবিজ্ঞান অনুষদের ডিন অধ্যাপক ডক্টর মোহাম্মদ রফিকুল ইসলাম সর্দার, ছাত্র বিষয়ক উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ হারুনুর রশিদ, সহযোগী ছাত্র বিষয়ক উপদেষ্টা অধ্যাপক ডক্টর আফরিনা মোস্তারি, প্রক্টর অধ্যাপক ডক্টর মোহাম্মদ আজহারুল ইসলাম এবং গবেষণা সংশ্লিষ্ট শিক্ষার্থীবৃন্দ। গবেষণার ফলাফল সম্পর্কে প্রধান গবেষক বলেন, গবেষণায় উদ্ভাবিত ড্রাফট জিনোম দিয়ে পুরুষ ও স্ত্রী শিং মাছ শনাক্ত করা সম্ভব, যা যে কোনো দেশীয় সকল প্রজাতির মাছের ক্ষেত্রে এই প্রথম।
দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে, এবং আমরা আসলে আর দেরি করিনি। আমরা হলো দু হাজার চব্বিশ সালের মার্চ মাসে Japan Society of Fisheries Science একটা ইন্টারন্যাশনাল কনফারেন্স আছে, যেখানে অনেক বিজ্ঞানীদের যারা জিনোম নিয়ে কাজ করে, ওখানে আমি এটা হলো সাবমিট করি এবং ওখানে ওরা আমাদেরকে ওরাল প্রেজেন্টেশনের জন্য ডাকে এবং আমি সেখানে সব সায়েন্টিস্টদের মাঝখানে হলো এটা হলো প্রেজেন্ট করি এবং ওরা এটা অ্যাকসেপ্ট করে নেয়।
এর মাধ্যমে শুধু স্ত্রী শিং মাছ উৎপাদন করা সম্ভব হবে। এতে প্রাকৃতিক জলাশয় ছাড়াও কৃত্রিম পদ্ধতিতে অধিক ফলনশীল স্ত্রী শিং মাছ চাষ করা সম্ভব হবে।
শিং মাছের জিনোম থেকে শুধুমাত্র পুরুষ ও স্ত্রী শিং মাছ নির্ধারণকারী জিন ছাড়াও অন্যান্য বৈশিষ্ট্য যেমন বৃদ্ধি, রোগ প্রতিরোধ, প্রতিকূল পরিবেশে টিকে থাকার জন্য দায়ী জিন শনাক্তকরণেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। প্রচলিত হরমোন প্রয়োগ পদ্ধতির পরিবর্তে মার্কার অ্যাসিস্টেড সিলেকশন পদ্ধতির মাধ্যমে স্বল্প সময়ে স্ত্রী শিং মাছ উৎপাদন করা সম্ভব হবে, যা অনেক বেশি স্বাস্থ্যসম্মত ও পরিবেশ বান্ধব।